নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আর আমিও খুব ভালোই আছি। আজকে আছে বাড়িতে মনসা পুজো, তাই সকাল সকাল উঠে আমরা সবাই কাজে লেগে পড়ি। বেলপাতা কিন্তু অনেক সাবধানে চালাতে হয়, কেননা যদি তার কাটা হাতে ফুটে যায় তাহলে ব্যথার জ্বালা আর থাকা যাবে না। যাই হোক, ডাল যদি নিয়েছি পাতা তো ছাড়াতেই হবে। এইদিকে আবার কেউ মন্দিরে কাজ করছে, মানে জানেনই তো পুজো বলে কী কী কাজ থাকে। আরেকজনে এদিকে বাইরে ডিঙ্গা বানাচ্ছে। এই মনসা পূজা কিন্তু শ্রাবণ মাসে দুইবার হয়, একবার নাগপঞ্চমীতে, আবার সংক্রান্তিতে। তারপরে আমরা স্নান দান করে এসে দেখলাম ব্রাহ্মণ বসে গেছে। এখন কিন্তু প্রায় পূজা স্টার্ট হয়ে গেছে। অঞ্জলি দিয়ে আমরা মনসা পূজা সম্পূর্ণ করলাম। আর এদিকে একজন একজন করে প্রণাম করছে। আপনারা জানাবেন যে আপনারা শ্রাবণ মাসে মনসা পূজা কোন তারিখে করছেন, নাগপঞ্চমীতে না সংক্রান্তিতে? পুজো শেষ হওয়ার পর এটা হলো মন্দিরের দৃশ্য। পূজা হওয়া মূর্তির পাশে থাকা সেই মূর্তিটি আজকে বিসর্জন দেওয়া হবে। তাহলে পূজার প্রসাদ পেয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই বলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।